ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘে সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য ইতিমধ্যে রওনা দিয়েছেন আমেরিকার উদ্দেশ্যে। সেখানে আমরা দেখলাম যে তিনটি রাজনৈতিক দল থেকে দুইজন করে প্রতিনিধি সাথে নিয়েছেন। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যেভাবে চিন্তা করতাম, ভাবতাম, কিন্তু আসলে ঠিক তার উল্টোটা আমরা দেখতে পাচ্ছি। উনার মধ্যে যে ধরনের উদারতা থাকা দরকার, উনার মধ্যে যে ধরনের উদারতা আমরা প্রত্যাশা করি, তার ছিটেফোঁটাও উনার মধ্যে আছে বলে আমরা মনে করি না। দেখেন, এখানে তিনটি দলকে নিয়ে যাওয়া হয়েছে। যদিও যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, কেন নিয়ে যাওয়া হয়েছে এটা আমরা জানি, কারণ তিনি সেখানে আওয়ামী রোষানল থেকে বাঁচানোর উদ্দেশ্যেই মূলত বিএনপি জামাতের প্রতিনিধিদের তার সফর সঙ্গী করেছেন। কারণ আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে সেখানে গেলে তারা বিক্ষোভ করবে, হোটেলের সামনে, এয়ারপোর্টের সামনে তারা ডিম ছুঁড়ে মারবে ইত্যাদি ইত্যাদি, একটা অরাজকতা বা এরকম একটা নাজেহাল পরিস্থিতি তৈরি করার আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে। তো এরকম পরিস্থিতি যাতে তৈরি করতে না পারে, পাল্টা যাতে সেখানে বিএনপি জামাতের নেতাকর্মীরা অংশগ্রহণ করে, অবস্থান নেই, স্বাগত জানাতে, এই জন্যই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে সঙ্গে নিয়েছেন, তাদেরকে সাথে নিয়েছেন, মানে ভিন্ন কোনো উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে বা আপনার নিরপেক্ষ একটা উদ্দেশ্য থেকে এটি ভাববার কোনো কারণ নেই। ওই একটা মাত্র কারণেই তাকে তাদেরকে সাথে নিয়েছেন। তো এখন আমাদের প্রশ্ন, বাংলাদেশে বিপ্লবে অন্ততপক্ষে যারা সম্মুখ সারির নেতা, সম্মুখ সারির যোদ্ধা, যে সকল রাজনৈতিক দল একবারে সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদের থেকে একজন করে প্রতিনিধি নিলে তাদের তো খুব একটা ক্ষতি হওয়ার কথা ছিল না। কিন্তু আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের কথা বলে তিনি নিজেই বৈষম্য শুরু করেছেন। যেখানে গণ অধিকার পরিষদ এই বিপ্লব বা জুলাইয়ের সম্মুখ সারির একটি রাজনৈতিক দল, সম্মুখ সারি থেকে আমরা নেতৃত্ব দিয়েছি, হামলা মামলা সহ্য করেছি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে বারবার সব জায়গা থেকে মাইনাস করেছেন, বঞ্চিত করেছেন, এরকম একটা অবস্থা। তো সেই জায়গা থেকে আমরা মনে করি উনার যে উদারতা থাকা দরকার ছিল, সেই উদারতা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দেখাতে পারছেন না। উনি যদি এরকম বৈষম্যমূলক আচরণ করতেই থাকে, তাহলে এদেশের জনগণ, ছাত্র জনতা, উনাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা আবেগ, ভালোবাসা ছিল, এটা কিন্তু আর থাকবে না। যদিও ইতিমধ্যে একবারেই ডাউনের দিকে যাচ্ছে, সামনে হয়তো আরো এটা একবারে তলানিতে পৌঁছাবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা গ্লোরিয়াস, যে একটা আপনার ফ্লেভার, যে তার একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারে কিন্তু ধরেন যে কালো দাগ পড়বে। তো আমরা চাই না ওনার চ্যাপ্টারে, ওনার প্রোফাইলে কালো কোনো দাগ পড়ুক, আমরা ওনার ভালো চাই। কিন্তু উনি উদারতা দেখাতে পারছেন না, বারবার বৈষম্যমূলক আচরণ করছেন, বারবার ডিসক্রিমিনেশন করছেন। তো এরকম তো চলতে দেওয়া যায় না ভাই। আপনারাই বলুন, আপনারা নিজেরাই বলুন, এটা কি চলতে দেওয়া যায়?
তো যাই হোক, শুভবুদ্ধির উদয় হোক, আমরা শুধু এতটুকুই বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।